ASHIMA art home সবাইকে স্বাগত। নিয়ে চলে এসেছি একটা লাভ বা হাটের মধ্যে একটা সুন্দর ও সিম্পল ডিজাইন নিয়ে। এটা করছি একটা আমি লাভ গাছ, যেটার মধ্যে অনেকগুলো হাট ঝুলবে। তো বন্ধুরা দেখতে থাকুন আর আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলে আপনারা সহজেই বানিয়ে নেবেন একটা সুন্দর লাভ গাছ। খুব সহজ ও সুন্দর লাগছে এই গাছটা, আপনারা দেখুন আর তাড়াতাড়ি করে এটা বানিয়ে নিন। আর আপনারা চাইলে এটা রঙও করতে পারেন আর রং ছাড়াও করতে পারেন। আমি এখানে রং ছাড়াই করেছি, কারণ এখন দীর্ঘদিন আমি এখন রং ছাড়াই করব। কবে রং করতে পারবো আমি ঠিক জানি না, কিন্তু রঙের ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমি। তো বন্ধুরা দেখতে থাকুন আমি লাভ গাছটা কী করে বানালাম। খুবই সহজ পদ্ধতিতে মাত্র 2 মিনিটে বানিয়ে নিন এই লাভ গাছটা। তো আমি এখানে লাভ গাছ বানিয়ে নিয়েছি। লাভগুলো লাল লাল করে নিই, সবই পেন্সিল স্কেচে করেছি আর করেছি একটা সুন্দর পাশে একটা ডিজাইন। তো বন্ধুরা দেখতে থাকুন আর আমি ভিডিওটা কি করে এঁকেছি সেটা দেখতে থাকুন। তো আমি প্রথমেই লাভগুলো আগে পেন্সিল স্কেচ করে নিয়েছি, তারপরে গাছটাকে একটুখানি হালকা করে করেছি। বন্ধুরা ওইদিকে আমার ছোটো মেয়েটা এদিকে দুধ তুলেই যাচ্ছে, ও সমানে দুধ তোলে যতই ঢেকুর তোলাও না কেন। তো ডাক্তার বলেছে ওকে একটু কম কম করে খাওয়াতে, একটু বারে বারে খাওয়াতে। তো ও দুধ এত তোলে এত তোলে যে জামা প্যান্ট ওর অর্ধেক দুধ তোলাতেই ভেজে। তো সেগুলো আমার দিদিই কেচে দেয়। আর আপনাদের ঘরে